আইসিটির তৃতীয় অধ্যায় সৃজনশীল প্রশ্ন কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে যেটা বলা হয়েছে, মামুন জয়পুরহাট থেকে ঢাকা যাওয়ার জন্য একশো বারো টাকায় টিকিট কিনলো। মামুনের বন্ধু আবির নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসার জন্য থ্রি টাকায় টিকিট কিনলো। এখানে উদ্দীপকে দুইটি সংখ্যা দেওয়া রয়েছে। এই দুটি সংখ্যার মধ্যে একটা হচ্ছে অক্টাল নাম্বার, এটা একটা অক্টাল নাম্বার, এবং আরেকটা সংখ্যা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার। এখন এই সৃজনশীলের যে প্রশ্নগুলো রয়েছে আমি আপনাদেরকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। এখানে আমি আনসার লিখব না সরাসরি, আমি জাস্ট আপনাদেরকে ব্যাখ্যা দিয়ে যাব। ক নাম্বার প্রশ্নের তো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নাই, এটা যে কোনো গাইড বা বই থেকেই পড়তে পারবেন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। খ নাম্বার প্রশ্নে যেটা বলা হয়েছে, ফোরটিনের সমকক্ষ বিসিডি এবং বাইনারি সংখ্যার মধ্যে কোনটিতে বেশি বিট প্রয়োজন বুঝিয়ে লিখো। এখন এই প্রশ্নের ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, এই সংখ্যাটিকে একবার বিসিডিতে রূপান্তর করতে হবে এবং একবার বাইনারিতে রূপান্তর করতে হবে। বিসিডির পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডেড ডেসিমেল, এটা হচ্ছে একটা চার বিটের কোড। কোনো সংখ্যাকে যদি বিসিডিতে রূপান্তর করতে হয় সেক্ষেত্রে চার বিট করে মান বসাতে হয়। তাহলে আমি যদি ফোরটিনে চার বিট করে মান বসিয়ে দিই তাহলে কিন্তু ফোরটিনের বিসিডি মান পেয়ে পাওয়া যাবে। তো আমি ফোরটিনের বিসিডি মান বের করার জন্য আমি ওয়ানের চার বিট করে মান বসাচ্ছি। তো আপনারা এই মানগুলো এইট ফোর টু ওয়ান পদ্ধতিতে বের করতে পারবেন। আর ফোরের বাইনারি মান হচ্ছে জিরো ওয়ান জিরো জিরো। তাহলে আমি কিন্তু ফোরটিনের বিসিডি কোড পেয়ে গিয়েছি। আমি লিখে ফেলি এখানে, ফোরটিন এর বিসিডি কোড হচ্ছে zero zero one zero one zero zero. এটা হচ্ছে ফোরটিনের বিসিডি মান। ফোরটিনের বিসিডির মানের মধ্যে দেখেন মোট আটটা বাইনারি ডিজিট রয়েছে, অর্থাৎ আটটা বিট রয়েছে। তাহলে আমি বলতে পারি চোদ্দো এর বিসিডি কোড প্রকাশ করার জন্য আটটি বিট প্রয়োজন। এবার দেখা যাক বাইনারিতে কয়টি বিট প্রয়োজন হয়। তো বাইনারিতে রূপান্তর করার জন্য যেহেতু এটা ডেসিমাল নাম্বার, ডেসিমাল থেকে বাইনারিতে যাওয়ার জন্য দুই দিয়ে ভাগ করতে হয়। তো আমরা এখানে ভাগ করে সময় নষ্ট করব না, আমরা শুধু সরাসরি ফোরটিনে ভাগ করার পরে যে মানটা পাবেন ডেসিমাল থেকে বাইনারিতে যাওয়ার পরে সেটা লিখে দিচ্ছি। তো সেই মানটা হচ্ছে, আমি যদি ফোরটিনের মানটা বসায় দিই সেটা হচ্ছে ওয়ান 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 জিরো। দেখেন এটা হচ্ছে ফোরটিনের বিসিডি কোড এবং এটা হচ্ছে ফোরটিনের বাইনারি কোড। তাহলে বলা যায় যে বিসিডি এবং বাইনারি কোডের মধ্যে বিসিডিতে বেশি বিট প্রয়োজন। এটাই খ নম্বর প্রশ্নে বলা হয়েছিল। আশা করি বোঝাতে পেরেছি। গ নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে, মামুন ও আবির মোট কত টাকার টিকিট ক্রয় করলো তা বাইনারিতে প্রকাশ করো। এখন এই অঙ্কগুলো আপনারা কয়েকভাবেই করতে পারেন।
যেমন এখানে দুইটি সংখ্যা রয়েছে, দুইটি সংখ্যাই দুই পদ্ধতিতে রয়েছে। এটা যেটা করা যেতে পারে, এই নাম্বারটাকে যদি আমি অক্টালে রূপান্তর করে ফেলি এটাকে থ্রি ডিকে, তাহলে যেটা হলো আমার দুইটাই কিন্তু অক্টাল সংখ্যা হয়ে গেল। আর যদি আমি অক্টালে যোগ করে বাইনারিতে রূপান্তর করে ফেলি তাহলে উত্তর হয়ে যাবে। এটা হচ্ছে একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে এই নাম্বারটাকে আপনি হেক্সাডেসিমেলে রূপান্তর করবেন, তাহলে এটাও হেক্সাডেসিমেল, এটাও হেক্সাডেসিমেল, দুইটা হেক্সাডেসিমেল যোগ করে তারপর বাইনারিতে রূপান্তর করবেন, তাহলে উত্তর হয়ে যাবে। আবার এসব না করে এই সংখ্যাটিকেও বাইনারিতে রূপান্তর করা যেতে পারে এবং এই সংখ্যাটিকেও বাইনারিতে রূপান্তর করা যেতে পারে। দুইটা বাইনারিতে রূপান্তর করার পরে যে সংখ্যাটি পাওয়া যাবে তাদের যোগ করলেই উত্তরটা হয়ে যাবে। তো আপনারা যেভাবেই করুন একই রকম উত্তর পাওয়া যাবে। তো আমরা যেটা করি, সর্বশেষ যেটা বলেছি, আমি দুইটি সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব, সেই পদ্ধতিতে আমি যাচ্ছি। তাহলে আমাকে প্রথমে যে সংখ্যাটি দেওয়া রয়েছিল সেটা হচ্ছে ওয়ান ওয়ান টু, আমি এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করব। যেহেতু এটা একটা অক্টাল নাম্বার, অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করার জন্য তিন বিট করে মান বসাতে হয়। তাহলে ওয়ানের মান, এই ওয়ানের মান এবং টু এর মান বসিয়ে দিলেই আমার বাইনারিতে রূপান্তর হয়ে গেল। তাহলে আমি মান পাবো জিরো জিরো ওয়ান এবং জিরো জিরো ওয়ান এবং টু এর বাইনারি হচ্ছে জিরো ওয়ান জিরো। তো আমি বাইনারি মান পেয়ে গিয়েছি একশো বারো এর, এবং থ্রি ডিটাও বসাতে হবে। তবে থ্রি ডিটা এখানে বের করে ফেলি। থ্রি ডি যেহেতু একটা হেক্সাডেসিমেল নাম্বার, হেক্সাডেসিমেল চার বিটের কোড, এখানে চার বিট করে মান বসাতে হবে। তাহলে আমি এখানে থ্রি এর চার বিট মান বসাবো এবং ডি এর চার বিট মান বসাবো, তাহলে আমার উত্তরটা হয়ে যাবে, অর্থাৎ রূপান্তরটা হয়ে যাবে। তাহলে থ্রি এর বাইনারি হচ্ছে জিরো জিরো ওয়ান ওয়ান এবং ডি এর মান হচ্ছে তেরো এবং তেরোর বাইনারি মান হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান। দুইটাই রূপান্তর শেষ হয়ে গেল। এবার আমাকে যেটা করতে হবে, যেহেতু বলা হয়েছে বাইনারিতে মোট কত, তাহলে আমাকে দুইটা মানই এখানে যোগ করতে হবে। তো বাইনারিতে যোগ করার জন্য আমি দুটো সংখ্যা লিখে ফেলি। প্রথম যে সংখ্যাটি আমি পেয়েছিলাম সেটা হচ্ছে one zero one one zero one zero এবং পরে যে সংখ্যাটা আমি পেয়েছি সেটা হচ্ছে zero zero one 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 zero one. আচ্ছা, এখানে আরও জিরো দিতে পারি আমি, বা এখানে আমি একটা জিরো কেটে দিতে পারি। তাহলে আমি একটা যে এখন যেটা করব, এই দুটোর মধ্যে বাইনারি যোগ করব।
তো বাইনারি যোগের ক্ষেত্রে আপনারা, আমি ধরে নিচ্ছি আপনারা বাইনারি যোগ পারেন। যেমন আমি এখানে লিখতে পারি জিরো আর ওয়ান যোগ করলে যোগফল হবে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে যোগফল হবে ওয়ান, আবার জিরো আর ওয়ান যোগ করলে যোগফল ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে যোগফল দশের শূন্য এবং হাতে রয়েছে এক, হাতের এক এবং আর দুটো এক রয়েছে, তিনটা একে যোগফল হয় এক এবং হাতে থাকে এক, হাতের এক আর এক যোগফলে দশের শূন্য, হাতে রয়েছে এক, হাতের এক আর এক দশ। এটাই হচ্ছে আমাদের ফাইনালি উত্তর। তো আমি উত্তরটা লিখে ফেলি, এটা মুছে, সেটা হচ্ছে আমরা যেটা পেয়েছি যোগ করে ওয়ান দুইটা zero one zero one one one, এটা হচ্ছে আমার ফাইনালি আনসার। তো আমি এটা এখানে মুছে এটা বসিয়ে দিই। তো এটাই হচ্ছে গ নাম্বার প্রশ্নের উত্তর। দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করেছি এবং বাইনারি যোগ করার মাধ্যমে আমি মোট এত টাকার টিকিট কেনা হয়েছে। আচ্ছা, পরবর্তীতে ঘ নাম্বার প্রশ্নে যেটা বলা হয়েছে, মামুন ও আবিরের টিকিটের ক্রয় মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব, বিশ্লেষণ করো। তো আমরা একটা পরিপূরকের উপর একটা ভিডিও দিয়েছিলাম, আমরা বলেছিলাম যখন যোগের মাধ্যমে পার্থক্য বলা হয় তখন পরিপূরক করতেই বলা হয়। এখন আমাকে এখানে পরিপূরকের সাহায্যে এটা বের করতে হবে। এখন আপনি যখন এটা পরিপূরকের সাহায্যে বের করতে যাবেন তখন এখানেও কয়েকটা পদ্ধতি রয়েছে। যেমন আমরা যদি দেখি উদ্দীপকটা, এখানে দুটি ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে অক্টাল নাম্বার এবং একটা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার। যেটা করা যেতে পারে, দুইটা সংখ্যাকে ডেসিমালে রূপান্তর করে অঙ্ক করা যাবে, আবার চাইলে দুইটাকে বাইনারিতে রূপান্তর করেও কিন্তু অঙ্ক করা যাবে। যদি ডেসিমালে রূপান্তর করে করেন তাহলে এক্সট্রা একটা স্টেপ বেশি করতে হবে, তবে সেক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনার অঙ্কটা কি সঠিক হইল কিনা সেটা কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন। তো চলুন আমরা ডেসিমাল পদ্ধতিতে করি অঙ্কটা। আমরা সাধারণত যেটা করি সরাসরি বাইনারিতে রূপান্তর করি। এবার আমরা সরাসরি বাইনারিতে যাব না, আমরা প্রথমে দুইটা সংখ্যাকে ডেসিমালে রূপান্তর করব, এরপর আমরা সংখ্যাগুলোকে আমরা বাইনারিতে রূপান্তর করে তারপর পরিপূরক করব। তাহলে একশো বারো এটা হচ্ছে একটা অক্টাল নাম্বার। অক্টাল থেকে ডেসিমেলে যাওয়ার জন্য যেটা করতে হবে আমাকে প্রত্যেকটা ডিজিটকে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি করে ফেলি, সরি আট দিয়ে গুণ করতে হবে, যেহেতু অক্টালের বেস আট। তাহলে one into eight plus one into eight plus one into two into eight. তো গুণ করা শেষ, এবার আমাকে পাওয়ার বসাতে হবে। পাওয়ারগুলো বসায় দিই, যেমন এটার মান পাওয়ার হচ্ছে জিরো এবং এটা হচ্ছে ওয়ান এবং এটা হচ্ছে টু। তো পাওয়ার বসানোর পর আমাকে এখন ক্যালকুলেশন করলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তো অঙ্কটা করে ফেলি। পরবর্তীতে এখানে এইট স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি, আর eight to the power one মানে হচ্ছে এইট, এবং eight to the power zero মানে হচ্ছে ওয়ান, আর দুই দুই একে দুই, তাহলে আট আর দুই দশ এবং চৌষট্টি যোগ করলে আনসার হবে চুয়াত্তর। তাহলে আমার আমি যেটা করলাম, এই একশো বারো এটাকে ডেসিমেলে রূপান্তর করে ফেললাম। রূপান্তর করে আমি যে নাম্বারটা পেয়েছি সেটা হচ্ছে চুয়াত্তর, এবং পরবর্তীতে থ্রি ডিকেও আবার আমরা ডেসিমেলে রূপান্তর করে ফেলবো। তো রূপান্তর করে ফেলি। এটা যেহেতু একটা হেক্সাডেসিমেল নাম্বার, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে যাওয়ার জন্য বেস দ্বারা গুণ করতে হয়। বেস যেহেতু সিক্সটিন, প্রত্যেকটা ডিজিটকে আমি ষোলো দিয়ে গুণ করবো। আপনারা যখন খাতায় লিখবেন তখন অবশ্যই সংখ্যাগুলোর কিন্তু বেস লিখবেন। তো three into sixteen plus D into sixteen. এবার আমরা এখানে পাওয়ার বসাবো। পাওয়ার হচ্ছে শূন্য এবং এক। এবার বেসিক ক্যালকুলেশন করলেই অঙ্কটা শেষ হয়ে যাবে। তো সিক্সটিনের উপর পাওয়ার এক থাকলে এটা মান হবে সিক্সটিন, তিন ষোলো আটচল্লিশ, আর ডি এর মান হচ্ছে তেরো। আর সিক্সটিনের উপর পাওয়ার শূন্য থাকলে মান হবে ওয়ান, কারণ আমরা জানি যে কোনো সংখ্যার উপর পাওয়ার শূন্য থাকলে সেটার মান ওয়ান হয়। যেমন eight to the power zero equal one, একইভাবে ষোলো এর পাওয়ার যেহেতু শূন্য, এটার মান ওয়ান হবে। তাহলে ডি এর মান হচ্ছে তেরো, তাহলে তেরো এবং আটচল্লিশ যোগ করলে হবে সিক্সটি ওয়ান বা একষট্টি। অর্থাৎ এখানে মামুনের টিকিটের মূল্য হচ্ছে চুয়াত্তর টাকা এবং মামুনের বন্ধু আবিরের টিকিটের মূল্য হচ্ছে একষট্টি টাকা। এখন আমাকে দুইয়ের পরিপূরকের সাহায্যে এই অঙ্কটা করতে হবে। তো এটা করার জন্য আমি যেটা করব, আমাকে মূলত যেটা করতে হবে, আমি এখানে লিখে ফেলি, seventy four minus sixty one করতে হবে, কারণ আমরা পার্থক্য বের করতে হলে বিয়োগ করতে হয়। তো এখানে যে সংখ্যাগুলো রয়েছে, দুইটা সংখ্যা রয়েছে, একটা হচ্ছে পজিটিভ সংখ্যা এবং অপরটি হচ্ছে নেগেটিভ সংখ্যা। আমরা যখন দুইয়ের পরিপূরকের ভিডিও দিয়েছিলাম তখন আমরা বলেছিলাম কিভাবে নেগেটিভ সংখ্যার বাইনারি মান বের করতে হয়। এখন আমরা নেগেটিভ সংখ্যা নিয়ে প্রথমে কাজ করব বরাবরের মতো। তাহলে এগুলো আমরা মুছে দিই। এখন দুইটি সংখ্যার মধ্যে প্রথমে যে সংখ্যাটি রয়েছে সেভেন ফোর, আমাকে যেটা করতে হবে, আমরা মাইনাসের কাজটা আগে করে ফেলি, সেক্ষেত্রে আমাকে প্লাস সিক্সটি ওয়ানের বাইনারি মানটা আগে বের করতে হবে। তো আমরা জানি কীভাবে শর্টকাট পদ্ধতিতে বাইনারি মান বের করতে হয়, আমরা এইট ফোর টু ওয়ান পদ্ধতিতে সেটা শিখেছিলাম। তো আমরা যদি সিক্সটি ওয়ানের মান বের করতে চাই সেক্ষেত্রে আমাকে যেটা ইউজ করতে হবে thirty two sixteen eight four two one. এখন আমি যদি সিক্সটি ওয়ান বানাতে চাই সেক্ষেত্রে আমাকে যে ডিজিটগুলো ব্যবহার করতে হবে সেগুলো হচ্ছে থার্টি টু আর সিক্সটিন দুটা যোগ করলে হবে ফোরটি এইট বা আটচল্লিশ, আটচল্লিশ আর আট যদি যোগ করি সেক্ষেত্রে হবে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার যোগ করলে ষাট এবং এক যোগ করলে একষট্টি। তাহলে একষট্টি তৈরি করতে আমাকে যেগুলো ব্যবহার করতে হয়েছে সেগুলো নিচে আমি ওয়ান বসিয়ে দেব। তাহলে এখানে one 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 one, যেহেতু দুই আমরা ব্যবহার করিনি এই কারণে এখানে জিরো হবে। তো আমরা সিক্সটি ওয়ানের বাইনারি মান পেয়ে গিয়েছি, সেটা আমি এখানে বসিয়ে দেই। সেটা হচ্ছে চারটা ওয়ান জিরো ওয়ান। তো এখানে মোট ছয়টা বিট রয়েছে। আমরা এটা রেজিস্টারে বিট পূর্ণ করার জন্য আমি আটটি বিট ব্যবহার করছি এবং এটাকে এখন একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক বিষয়গুলো কি, এগুলো আমরা পূর্ববর্তী একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। তো এক্ষেত্রে একের পরিপূরক মানে হচ্ছে উল্টিয়ে দেওয়া, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তাহলে এখানে জিরোর একের পরিপূরক one one zero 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 one zero. একের পরিপূরকের সাথে এক যোগ করলে যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক। এখন আমাকে যেটা করতে হবে, এই সংখ্যার সাথে প্লাস ওয়ান যোগ করতে হবে। তাহলে আমি করে ফেলি প্লাস ওয়ান। তো যোগের ক্ষেত্রে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান এবং বাকি যেহেতু যেহেতু হাতে নেই বাকি যা আছে তাই থেকে যাবে। নর্মালি যোগগুলো আপনারা যখন করবেন ডান দিক থেকে করবেন। আমি আমার সুবিধার জন্য যাতে ডেস্কটপে লিখতে সুবিধা হয় কারণ আমি ডান দিক থেকে শুরু করছি। ওয়ান ওয়ান, তারপর রয়েছে এখানে চারটা জিরো, এরপর রয়েছে ওয়ান, জিরো এবং ওয়ান যোগ করলে যোগফল হবে ওয়ান। তো আপনারা এভাবে যোগ করতে যাবেন না, অবশ্যই ডান দিক থেকে শুরু করবেন। তো আমরা যেটা করেছি, আমরা মাইনাস সিক্সটি ওয়ানের মান পেয়ে গিয়েছি। এটা লিখে ফেলে, এটা হচ্ছে মাইনাস সিক্সটি ওয়ানের মান, কারণ মাইনাসের ক্ষেত্রে এটা যেহেতু সাইন বিট, সাইন বিটে ওয়ান থাকলে মাইনাস হয়। এবার আমাকে যেটা করতে হবে, সেভেন্টি ফোরের বাইনারি মান বের করতে হবে। তো এই ডিজিটগুলো ব্যবহার করে সেভেন্টি ফোরের মান বের করা সম্ভব না, এখানে আমাকে আরও কিছু অ্যাড করতে হবে। এটা আপাতত মুছে দেই। এখানে আমাকে এক্সট্রা সিক্সটি ফোর অ্যাড করতে হবে। এখন আমি যদি সেভেন্টি ফোর বের করতে চাই তাহলে যে ডিজিটগুলো ব্যবহার করতে হবে সেগুলো হচ্ছে, এখানে মার্ক করে ফেলি, সিক্সটি ফোর লাগবে, এবং এইট লাগবে এবং টু লাগবে, কারণ আট আর দুই দশ, দশ আর চৌষট্টি হচ্ছে চুয়াত্তর। হ্যাঁ, এখন আমি যদি এটাকে বাইনারিতে রূপান্তর করে ফেলি তাহলে যেগুলো ব্যবহার করেছি সেগুলো নিচে ওয়ান লিখে ফেলবো। তাহলে ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, আর বাকি সবগুলো হচ্ছে জিরো। যেগুলো ব্যবহার করিনি সেগুলো নিচে জিরো হবে। তো রূপান্তর করে ফেলেছি। এখন আমাকে যেটা করতে হবে, সেভেন্টি ফোরের বাইনারি মানটা বসায় দিতে হবে। তাহলে আমি বসিয়ে দেই, আমরা এই পাশে করতে পারি seventy four plus seventy four equal, তাহলে আমি পাচ্ছি এখানে ওয়ান দুইটা zero one zero one zero. তাহলে এখানে মোট কয়টা বিট রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে এক্সট্রা একটা জিরো যোগ করে দিলেই আট বিট পূর্ণ হয়ে গেল। তাহলে এই পরিপূরকের জন্য আমাকে দুইটি মান প্রয়োজন ছিল, একটা হচ্ছে প্লাস সেভেন্টি ফোর যেটা আমরা পেয়েছি এবং অপরটি হচ্ছে মাইনাস সিক্সটি ওয়ান যেটা আমরা এখানে পেয়েছি। এখন আমি যেটা করবো, এই মানটা এখানে বসায় যোগ করে ফেলবো। তাহলে আমি এই মানটা এখানে আবার বসিয়ে যোগ করে ফেললেই কাজটা হয়ে যাবে। এটা হচ্ছে মাইনাস সিক্সটি ওয়ানের মান। যেহেতু আমাকে বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য বের করার জন্য, আসলে যোগের মাধ্যমে পার্থক্য মানে হচ্ছে পরিপূরক। তো আমি যোগ করার জন্য আমি একটা লাইন টেনে নিচ্ছি। এখন যোগ করার জন্য আমাকে যেটা করতে হবে, জিরো আর ওয়ান যোগ করলে যোগফল হবে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে যোগফল দশের শূন্য, হাতে রয়েছে এক, এই একটা আমরা এখানে বসায় দিলাম। এরপর জিরো আর ওয়ান যোগ করলে যোগফল ওয়ান, জিরো আর জিরো যোগফল যোগ করলে যোগফল জিরো, জিরো আর জিরো যোগ করলে যোগফল জিরো, এক আর এক যোগ করলে যোগফল দশের শূন্য, হাতে রয়েছে এক, হাতের এক আর এক দশের শূন্য, এই হলো হাতের এক। তাহলে আমরা ফাইনালি যে রেজাল্টটা পেয়েছি সেটা আমরা একটু টাইপ করে লিখে ফেলি। সেটা হচ্ছে ওয়ান চারটা zero one one zero one. এটা হচ্ছে আমাদের অঙ্কের রেজাল্ট। তাহলে আমরা এটা মুছে দিয়ে এটা বসায় দিই। এখন আমরা এখানে যে রেজাল্টটা পেয়েছি এটা হচ্ছে নয় বিটের একটা রেজাল্ট। আচ্ছা, আমরা এখানে একটা জিরো দিতে ভুলে গিয়েছিলাম, এটা বসায় দিই। আমরা যে রেজাল্টটা পেয়েছি সেটা হচ্ছে নয় বিটের একটা রেজাল্ট। এখন আমরা জানি যে অতিরিক্ত যে বিটটা থাকে সেটা হচ্ছে ক্যারি বিট। তাহলে এখানে আমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছি ওয়ান, এটা হচ্ছে ক্যারি বিট। আমরা লিখে দিতে পারি এটা ক্যারি বিট। আর গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে ক্যারি বিট সবসময় বাদ দিয়ে অঙ্ক করতে হয়। তো আমরা যে ক্যারি বিটটা বাদ দিই তাহলে সাইন বিটে জিরো রয়েছে, অর্থাৎ সংখ্যাটি ধনাত্মক হবে, এবং সামনের জিরোগুলো যদি বাদ দিই তাহলে আমরা ফাইনালি আউটপুট পাবো ওয়ান ওয়ান জিরো ওয়ান। এটা হচ্ছে আমার একটা সংখ্যা যেটা বাইনারিতে রয়েছে। এই নাম্বারটাকে যদি আমি ডেসিমেলে রূপান্তর করি এইট ফোর টু ওয়ান পদ্ধতিতে, তাহলে আপনারা যে আউটপুটটা পাবেন সেটা হবে থার্টিন। তাহলে আমি এখানে বেসগুলো বসিয়ে দিতে পারি। এটা হচ্ছে বাইনারি বেস হচ্ছে দুই এবং এটা বেস হচ্ছে টেন। তাহলে এখানে মামুন ও আবিরের টিকিটের ক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে তেরো টাকা। এটা আমরা যোগের মাধ্যমে দেখিয়ে দিলাম, কারণ হচ্ছে আমরা এই পার্টেও যোগ করেছি আবার এখানেও যোগ করেছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।